মন তো শুধু আমার একলা খারাপ হওয়ার কথা ছেলে, তো ওই যে পরিবারের সদস্য হয়ে গেছেন আপনারা সবাই, আমার আনন্দে আনন্দিত, আমার দুঃখে সবাই দুঃখিত। তো আমার একটা অনুরোধ আছে সবার কাছে, আমার ব্যক্তিগত জীবনে কি ঘটছে না ঘটছে সেইটা নিয়ে কিন্তু আমাদের দৈনন্দিন কার্যক্রম থামান যাইবে না। যেই গতিতে আমরা কার্যক্রম করতে আসছিলাম সেইভাবেই আমাদের কাজ করিয়ে যেতে হইবে।
বাবা হাবু, মুই কই কি, তোর উপরে তো বেশ ঝড় তুফান গেছে, তুই কটা দিন বিশ্রাম দে, কাজকর্ম নিয়ে তোর চিন্তা করতে হইবে না, এ মোরা সব দেখবো মানে।
কাকু ওই যে কইলাম আমার মানসিক শক্তির জায়গাটা হলো আপনারা। হ্যাঁ, আপনাদের মধ্যে আমি এখন শান্তি খুঁজে পাই। এখন যেদিকে যাই সেদিকে দেই ক্ষেতের মধ্যে ফসল, গাছগাছালি, কোনোটা রুহুলের, কোনোটা আমনের, কোনোটা কাঞ্চন ভাই। মুই একলা থাকতে পারবো না কাকু। কাকি জানেন, একলা থাকলেই আমার নানান স্মৃতি মনে পড়বে, নানান কথা মনে হইবে। হ্যাঁ, আপনাদের লগে থাকবো, কাম কাজ করবো, একটা কামের মধ্যে থাকলে হইবে কি মনটা ফ্রেশ থাকবে। মারজানও কিন্তু শেষ টাইমে এটাই চাইতে যে আমি যেন সবসময় কাজে কর্মের মধ্যে থাকি।
না, হাবুর এই যুক্তিটা আমার পছন্দ হয়েছে। হাবু যদি একলা একলা থায় হেলে মারজান বাবির কথা বেশি মনে পড়বে, আর যদি আমাগো লাগে তালে জনতে থায়, কাজ কামের মধ্যে থায়, হেলে ভাবির কথা তো বেশি মনেও পড়বে না, তো কষ্টও পাইবে না।
সবাই তো যার যার কথা কইতে আছেন, মোর কত শখ আছে জানেন, যে হাবুবার বিয়ায় মোর যে সবচেয়ে বড় খাসিটা আতালের ওগো কাইডা সুন্দর করে রাইন্দা তার মারজান ভাবির পাতে দিমু। কি তা কি হয়ে গেল, মুগো সব ইচ্ছা আকাঙ্ক্ষা সব ধুলিস্যাৎ হয়ে গেল।
মুই একটা কথা কই কি, মোরাই বন্ধু বান্ধব সবাই মিললা হাবুরে লইয়া একটু কক্সবাজার, সিলেট, বান্দরবান কয়দিনের লইয়া একটু ঘুরে টুরে আইতাম, একটু ফুর্তি ফুর্তি করে আইতাম, তা বিষয়টা ভালো হইতে না?
এ বেটা থাম, মগো বাড়ির ধারে যে সাগরকন্যা কুয়াকাটা আছে না, ওখানে যাই ঘুরি আমার দিনের মধ্যে বেটা, আর সব খরচ মোর, এটা হাবুর সৌজন্যে। আপনাকে যদি কোনো আপত্তি না থাকে।
এ আলমাস ভাই, এই সাগর কন্যা, তাহলে মগো সাগরের লাগে এই কন্যার বিয়ে দিয়ে দিলে তো হয়।
এ সাগর, তোর বলে কন্যা আছে, মিরাজ কয় কি?
এ আলমাস ভাই, সবসময় এই ধরনের ফাতরামি ভাল লাগে না। আর হ্যাঁ হাবু ভাই, আম্মের একটা কথা কই, এই সবসময় এত ত্যাগ ভাল লাগে না, বুঝছেন? আম্মে যদি মগো মারজান ভাবিরে যাইতে না দিতেন, এমন কোন বাপের পোলাই ছিল না যে আমাগো জায়গা দিয়ে নিয়ে যাইবে। আপনি তো যাইতে দিছেন।
তিথি, না যাই না না হইনা কথা বলবা না। সেদিন তো মুই সামনে আসলাম, ও যাইতে দিছে না নইয়ে গেছে, হ্যাঁ মুই দেখছি। মারজান বাবির বাপে মোগর অপমান করিয়া গেছে, কলঙ্ক দিয়ে গেছে। বাংলাদেশের কৃষক নাকি লুবি, এই হাবু নাকি লোভে পড়ে আমার জন্য বিয়ে করছে। তোমরা কও হাবু লুবি?
এই নাটাই আমি জাস্ট তোমাকে মুখ দিয়ে শুনতে চাইছিলাম। বাংলাদেশের কৃষক লুবি না, না মানি না। ওই যে মারজানের বাপেরও কইছি, বাংলাদেশের কৃষক কিন্তু ব্যাংক ডাকাতি করে না, দেশের টাকা বিদেশ পাঠায় না, রক্ত শ্রম দিয়া মানুষের খাবার টেবিলের ভাত জোগাড় করে। সেইটা প্রমাণ করতে হইবে, সবাই রে প্রমাণ করতে হইবে। এমন ভাবে যার যার অবস্থান দিয়া কাম করতে হইবে, যাতে মারজানের বাপ ওইয়া মারজান রে আবার দিয়া যায়, মারজান আমগো দ্বারা যেন আবার আয়ে, সম্মানের সাথে আয়ে। মারজানের বাপ যেন একটা কাঞ্চন রে বুকে জড়াইয়া ধরিয়া, একটা খালেক রে বুকে জড়াইয়া ধরিয়া সে গর্ব অনুভব করে যে না, এরা হইল দেশের যোদ্ধা, এরা দেশের লিগে খাটে। আপনারা পারলে মারজান আবার আইবে আমার তারে, আর এরপরও যদি না আইয়ে নাই, কারণ জীবনের মধ্যে তো আপস এন্ড ডাউন থাকবে। Life is not the bed of roses. হ্যাঁ, তাই সবাই কামে যাওয়া লাগে না, কেন ওই গল্প কাল লইবে, সবাই কামে যাইতে হইবে। হ্যাঁ, তাইলে ওই কথাই রইল। আমাদের মূল উদ্দেশ্য হয়েছে যেইটা, আমাদের গ্রামরা কৃষি বিপ্লব ঘটানো। হ্যাঁ ঠিক ঠিক, যাও যে যার কামে যাও, একটু তুমি ওর কামে গেলাম।
কি যে খুশি হয়েছি খালেক মিয়া।
হ্যাঁ স্যার।
আরে মোগা হাবু, সে তো একেবারে বাঘের বাচ্চার মতো কাম করিয়া হালাইছে এইটা।
স্যার বাঘের বাচ্চা না, মোগ হাবু মানুষের বাচ্চার মতো কাম করে আলাইছে। কারণ মানুষের বাচ্চা যদি ভালো করে কাম করে তাহলে মানুষ বাঘের বাচ্চা কইয়া ফেলায়, কিন্তু মোগ হাবু তো এটা করে নাই। বুকের পাটা সিনা টান টান করে কথা কইতে স্যার সাহস লাগে। হাবু কিন্তু রাজকন্যা রাজত্বের দিকে কিছুই তাকায় নাই।
বাহ, অনেক দামি কথা বলছো কিন্তু খালেক মিয়া, তোমার কথার লোকে মুই একের 100 ভাগ একমত। ধনী মানুষ এরা তো বিরাট ব্যাপার, এরা ধরো যে এই সাধারণ মানুষ, কৃষক, গরিব মানুষ, এগুলো তো মানুষ বললেই গণ্য করে না। অথচ মগো হাবু আজকে যে প্রতিবাদ করছে, ওর কাছে কিন্তু মগো অনেক কিছু শিক্ষার আছে।
হয় স্যার, আম্মে মতো মানুষের আসল সম্বলটা হইল সম্মান। আমরা তো সম্মানের কাঙ্গাল স্যার। এই যে আপনারা শিক্ষকতা করতে আছেন, কয় টাকাই বা বেতন পান স্যার? অথচ আপনারা যদি স্যার অন্য কোনো পেশায় নিয়োজিত থাকতেন তাহলে কত টাকাই না কামাইতে পারতেন স্যার। কিন্তু এটা চিন্তা করে দেখেন, ছোট বড় সমাজের সকলেই আপনি করে কি সম্মানটা করে স্যার। স্যার আম্মেগো শিক্ষার আলোতেই হাবু আজকে আলোকিত। দেখেন ধন সম্পদের কাছে কিন্তু সে মাথাটা নত করে নেই স্যার। স্যার আম্মে গো মুগো এই দেশের ব্যবাক কৃষক করে হাবু সম্মানিত করছে স্যার। এর চাইতে বড় আর কি হইতে পারে স্যার?
তুমি একটা জিনিস চিন্তা করিয়ে দেওয়া খালেক মায়া, মারজান রাজি আছিলে, চাইলেই হাবু আর লইয়ে গিয়া কোর্ট ম্যারেজ করিয়া ফেলাইতে পারতে।
হয় স্যার।
দুজন প্রাপ্তবয়স্ক, এলিয়ে কোনো আইনে সমস্যা নাই, জটিলতা নাই। মারজানের বাপে যদি বাড়াবাড়ি করতো এলেও কোনো সমস্যা ছিল না।
<laughs>
কিন্তু মগো হাবু লোভী ছেলে না, সে লোভ পরিত্যাগ করছে, সে তার ব্যক্তিত্ব লইয়া কিভাবে গুলিয়ে খালাইছে। বাহ, ভালো ছেলে, আল্লাহর ভালো করুক। মুই প্রাণ থেকে সবসময় লিগে দোয়া করি।
ছেলেটা কেমনে ভালো থাকবে স্যার কন? আমি তো জানি এক দুজনের মধ্যে কি গভীর একটা সম্পর্ক স্যার। মোরা ব্যাবাককেই জানি ছেলে মেয়েটা পুইরা সারখার হয়ে যাবে। হয়তো স্যার হাবু এটা মুখে প্রকাশ করবে না, কিন্তু পুইরা ছাই হয়ে যাবে নিজে নিজে।
খালেক, মুই একটা কথা কই, তুমি লিখকে রাখো। যাওয়ার সময় মুই মারজানের যে পরিস্থিতি দেখছি, ওর মুখটার দিকে মুই তাকাইতে পারি নাই। আহা, মোর মনটায় কয় একদিন না একদিন এই মারজান হাবুর কাছে ফিরিয়ে আইবে, ইনশাল্লাহ আমার দুজনের মিলন হইবে।
স্যার মুই তো জানি না হাবু আর মারজানের কপালে আল্লাহ কি লেখে রাখছে। তবে স্যার একটা কথা কই, আল্লাহর কাছে মোর শেষ চাওয়া যে মোর জীবদ্দশায় যেন হাবু আর মারজানের মিলনটা দেখে যেতে পারি স্যার। এটাই মোর শেষ চাওয়া। জানি না আল্লাহ পাক মোর এই আশা পূরণ করবে কিনা স্যার।
ইনশাল্লাহ খালেক, তোমার মনের আশা পূর্ণ হইবে, মোর মনের আশা পূর্ণ হইবে, মোর হাবুর মনের আশা ইনশাল্লাহ পূর্ণ হইবে, হইবে।
কোথায় ভালো হাসেন? বসেন বসেন। কেমন দিলাম মিষ্টি আর হাবু? হুম হুম ভালো দিছি নে? মানে লাইলি, মজনু, শিরি, ফরহাদ, রোমিও, জুলিয়েট, এর বাদে আইবে কেডা? ওই হাবু আর মারজান।
হাবু আর মারজান।
এই হাবু মারজানের প্রেমের স্টোরি দিয়া স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে মগ মিলন হইলে না। তো এই যে মিলনটা যে হইলে না, এখন কি অন্তরের মধ্যে টাটায়?
না, টাটায় না।
তাই হয় রে কি?
কারণ আমি জানি যে আমার থাকার সে আমারই থাকবে, আর যার আমি পামু না সে আমার কোনো দিনই হইবে না। হ্যাঁ, মারজান কি কইয়ে গেছে শোনেন না? জীবিত অবস্থায় অথবা পরকালে তার স্বামীর নাম হইবে হাবিবুর রহমান হাবু। এর অসাধ্য করা কারো সাধ্য নাই।
মুই সেকেন্ড চেয়ারম্যান কি এইখানে ওই কলা খাওয়ার লেগে বইয়ে রয়েছি? সাধ্য কারো না থাকতে পারে, মোরা আছে একমাত্র পৃথিবীর বুকের এই সেকেন্ড চেয়ারম্যান। কি হারছিলেন ওই সুপি সুপি যাইয়ে বেনারসি কিনিয়া হবু বউ ওনাকে বেনারসি পরাই দিতে আসলেন, ওই সুপি সুপি যাইয়ে মেজবানি গো রান্দা রানতে আসলেন, সুপি সুপি হাতে মেহেন্দি দিয়ে গোসল করাইতে আসলেন। মনে হারছিলেন ইন্ডাস্ট্রিয়ালের মাইয়া বিয়ে করিয়ে ফেলাই দিলে তো আমি ওই ইন্ডাস্ট্রির মালিক হয়েছি। গান ডর বিয়ে যেহেতু হয় নাই।
ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না।
কি ইন্ডাস্ট্রি কি আপনার পিস্কুল উল্টো ভাবে উল্টো ভাবে নিতে আছে? মানে ইন্ডাস্ট্রির মাইয়া কি আপনি স্কুল দিয়ে পলাই চলিয়ে গেল না কোথায়?
শোনেন,
হুম
আমি যেকালে মারজানরে দেখছি না, তখন তার বংশ পরিচয় কমে দিয়ে আইসে কিচ্ছু কলম জানতাম না।
ও
সে ছিল আমার সহপাঠী, কিন্তু দীর্ঘদিন তার সাথে থাকছি, তার আচার আচরণ মন মানসিকতায় মুগ্ধ হয়ে গেছি।
হুম
সহপাঠীর একসময় মনে হয়েছে সে হইতে পারে আমার অর্ধাঙ্গিনী। হ্যাঁ, আফসোস, মারজানও একটা মাইয়া, আপনিও একটা মাইয়া। আর শোনেন, ওই যে বলছেন না ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ওর প্রতি আমার ঝোঁক নাই। আমার ঝোঁক হইল যাইয়া কৃষির প্রতি।
হুম
বাংলাদেশে সবুজ গ্রাম হইবে, এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, সেই জায়গাগুলিতে গাছ রোপণ হইবে, মানুষ স্বয়ং সম্পূর্ণ হইবে, কৃষক মানুষের কাছে হাত পাতবে না, ওইটা দেখে মরতে চাই।
হুম
আর সেটা নমুনা পাইতেছেন না যারা জাকাত খাইতে সেকেন্ড চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান বলতে বলতে অজ্ঞান হয়ে যেতে কখন একটু সাহায্য করবেন, সেই মানুষগুলি এখন স্বয়ং সম্পূর্ণ হইয়ে যাইতে আছে। এখন তার কেউ পোষেও না, আয়ও না জাকাত নিতে। হ্যাঁ,
পচবে পচবে না পুষছে যাইবে কোথায়? খালি কি বরিশালের, পুরো পৃথিবীর বুকের একমাত্র সেকেন্ড চেয়ারম্যান। পচবেও লাগে মজবেও, কি কও?
আপনি দাদি একটু কথা বলতে আপনি ভুলে গেছেন?
কোনটা জানো?
ওই যে হিয়েলে আঙ্গুর ফল দেখে যখন নাগল না পাইতে তখন জনে জনে বললে বেড়াইতে আঙ্গুর ফল টক। তা হ্যাঁ গো অবস্থা হয়েছে তাই, পচবে তো পচবে, এমন সময় আইবে পচার লেগে তেনাটাও পাইবে না।
<laughs> ঠিক বলছেন আপনি, উদাহরণ ভালো দিয়েছেন। শিয়াল আঙ্গুর ফল খাইতে পারে না। আমার সামনে এক জোড়া শিয়াল বইয়া রয়েছে, নিজেদেরকে এত চালাক মনে করে, এত বুদ্ধিমান, এত চালাক। হ্যাঁ, অতি চালাকের যে গলায় দড়ি, হ্যাঁ জানেন না? হ্যাঁ,
এই মোর গলা লম্বা না, একসে লম্বা, মানে তাকে উজবেকিস্তানে গো মত লম্বা গলা। তা আপনি কিন্তু দড়ি গো ওই ম্যানেজ করে থুইয়েন, কারণ সামনে তো নির্বাচন, নির্বাচন হইয়ে গেলে তো আপনার খেলা শেষ। আর নির্বাচন তো ছোটখাটো বিষয়, এর চাইতেও তো বড় ধামাকা হইবে যেকালে মোর মামা আইবে। মোর মামা আইতে আছে, এই আমনে করলে গিয়া দেখা যাইবে মোর মামার মোর লগে বান্দা বান্দি লাগছে, মনোমালিন্য হইছে কেন, কে যাইয়া গিয়া হাবুরে মারবে, দেখা যাবে মুই একটু একটু সেট করে হইয়ে পড়ছি, মোর মামা দৌড়েই আমনেরে মারছে। আবার দেখা যেতে পারে আমার মামা একটু সেট করে হইয়ে পড়ছে, দৌড়ে গিয়ে আমিও আমনেরে মারিয়ে ফেলাইতে পারি।
বাহ বাহ, এই হইল উত্তম মামা বাগ্নি। হ্যাঁ, মামু আইতে আছে, নির্বাচন আইতে আছে, আইতে দেন, ওটার অপেক্ষাই তো আমি বইয়া রইছি। গ্রামে নির্বাচন দরকার আছে। তাই শোনেন, এইবারের নির্বাচন কিন্তু আর মাইজিয়ের নির্বাচন হইবে না। এইবার কো নির্বাচনে নির্বাচিত হইবে প্রত্যক্ষ ভোটার গো ভোটে প্রতিনিধি। রাইতে ব্যালট বক্স ছিনতাই, এরপরে ভোট ডাকাতি, প্রতিপক্ষের কেন্দ্রে যাইতে না দেওয়া, ও আর ঘটবে না। আমি বাইসিয়া থাকতে এইবারের নির্বাচনে কেউ অন্যায় করলে হ্যাঁ মান্য নিব না।
ওয়াও ওয়াও, এত গুড নিউজ দিলেন আপনি মোরে। ওয়াও, হ্যালো তো আপনার মরিয়ে যেতে হইবে। আপনি তো বলতেছেন যাতে আপনার মৃত্যুটা ওই দাড়িটাই নিয়ে আমি একদম শেষ করে দিয়ে দিই, কোনো প্রশ্ন বোধক চিহ্ন আর থাকবে না। নির্বাচন যেহেতু যেতে চাই, তাহলে দুই সাইড দিয়ে যদি লাশ পড়ে কোনো সমস্যা নেই। এইটামাই তো মিস্টার হাবু, আপনাকে তো বাচ্চা থাকতে হইবে নাকি?
এ মুসলমান ঘরে জন্মাইছে না, হায়াত মৌত মৃত্যু জীবন বেবাক যে এক আল্লাহ নির্ধারণ করে, হ্যাঁ জানেন না? মামু আইবে মারিয়া লাইবে না। আরে আমনে আর আমনের মামু মিললিয়া এই যে আমার একটা লোম পাও ছাড়তে পারবেন না।
ওর বলে লোভাও ছেড়তে পারবে না। আর যে কাশের মতো উঠাইয়া মোসরাইয়া টাইনিয়া সিরিয়ে ফেলাবো, ও স্যার আপনারা বাকি সবাই বুঝছেন তো নাকি? সরেও না। লা।
বন্ধুরে কই পাবো সখী গো।
হ্যাঁ বন্ধুরে পাইবে না নে, রাত ভরি এনে মোবাইল দেখতেছেন। মনু তোমার তো আমি তালাশ করতে আসি। এই খবর কি, তুই এলাকা ছাড়বি?
কি খবর?
আজ পর্যন্ত তুই এই গ্রামে একটা বিয়ে শাদী করাইতে পারো না, তুই এলাকা ছাড়বি?
আচ্ছা হ্যাঁ, নাইলে আমি এলাকা ছাড়তে যাবো না। আপনি যদি আমি ছাড়লে সুখে থাকেন যাবো না, কিন্তু আপনার জন্য আমার একটা সুখবর আছে। কম
কি সুখবর? কি
সুখবরটা হইছে যে আমাগো যে মারজান ভাবি আছে না, এই মারজান ভাবির বিদেশে স্বাস্থ্য বইন আছে, কাজিন আর কি, সবাই বড়। হ্যাঁ আসলে আমি যদি আপনি কন আর খেয়ালে আমি ওই বিষয়টা আপনার লাগে হ্যাঁ রাখি বিবাহ শাদীর বিষয়ে কথা বলতে পারি।
কি তুই সত্য কইতেছ তো? না ঠিক আমি একটা জিনিস বলতে পারলাম না, তোর তো আমার এই উপকার করার কথা না।
ভাইয়া সত্যি আমার দ্বারে খবর আছে। এখন যদিও এই কাজটা করতে আমার জান প্রাণ বাইরেই যাবে, এরপর আপনি ভাই হিসেবে আপনার লেখ কর্ম কি লেখ কর্ম জানেন? আপনি যদি বিয়ে করে দিয়ে বউ টানে ঘরবন্দি হন, তাইলে এই গ্রামের অনেক মানুষ বন্দি দশা দিয়ে মুক্তি পাইবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে।
এটা আবার কি করলি?
না এই যে আপনি দেখা গেছে জমি দখল করেন, কলেজ দিয়ে মাইয়েরা যাওয়ার সময় ডিস্টার্ব করেন, এরকম যত আত্রা ফাত্রা কামে আপনি সময় ব্যস্ত থাকেন, এইটা তো আর সেই সময়টা আপনি পাইবেন না। মারজান ভাবির যে বোন, তখন তো তার লই ঘরে ব্যস্ত থাকবেন, তখন আর এই সমস্ত কাম কাজ আপনার পাওয়া যাইবে না। এখন বুঝলেন কেন মানুষ মুক্তিটা পাইবে?
তোর মুখ দিয়ে কথা শোনার পর আমার কি ইচ্ছে হইতেছিল জানো? রাগের সাথে তোর সোপরান উচিত আছিল, কিন্তু কি লোকে জানি আমার রাগটা উঠতে আসে না বাড়া, বুঝছো? এই সত্যি সত্যি তুই কি মোর এই কামটা করতে পারবি?
কে পারবো না, কইছি তো আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করবো আপনার লেগে।
বাইরে বাইরে সত্য করে কইতেছি, একাল সত্য করে কইতেছি, আজ গইতে তোর আর মুই আলমাস কইয়া বলামু না, তোরে মুই ভাই কইয়া বলামু, বুঝতে পারছো? ওই মুরব্বীকে যেরকম সম্মান দেই সেরকম সম্মান দিব তোরে, দেখা লগে লগে গেলে সালাম দিমু, বুঝতে পারছো? ভাই ঘটনা হয়েছে কি যে ওই যে মদ গাঁজা ভাঙ খাই না, হ্যাঁ কিন্তু তোর সামনে হান থেকে আর খামু না, তাকে তোর পিছনে খামু, মানে না সাইড দিয়ে দিমু, আর খামুই না, তোর আমি কথা দিলাম। ভাই ভাই, আমার জন্মদাতা পিতাও কিন্তু এই উপকারটা করতে পারবে না ভাই। তুই যেটা কইছো ভাই, আমার এই উপকারটা কর ভাই, ভাই আমার এই উপকারটা কর, আমার খুব ভালো লাগবে ভাই।
আরে ভাই আপনি কি যে কন, এই প্রস্তাবটা তো আমি আপনারে দিছি, আপনার লাগে তো কত মানুষ চলে, চেয়ারম্যান বাড়ি কত মানুষ চলাফেরা করে, এই প্রস্তাবটা আমি অন্য কারো দিছি? আমি তো জানি এই প্রস্তাবের যোগ্য পাত্রকে, যোগ্য ব্যক্তিকে, আমি তারই এই প্রস্তাবটা দিছি। এরপর আপনার যে বডি, এই যে সুঠাম দেহের অধিকারী, এত সুন্দর চেহারা, ওই পাত্রীর একমাত্র যোগ্য পাত্রই আপনি।
ইয়ালমাস, তুই কইলি একদম সঠিক কথা বলছো বেটা। এটা করলে মুই ভাবছি অনেকবার, মানে মুই যখন ওই গোসল করতে যাই দেহটার দিকে যখন তাকাই, মোর মনে হয় কি জানো, এই দেশ মোর না, এই দেশে মোর জন্মগ্রহণ করা উচিত হয় নাই, ঠিক হয় নাই। মোর জন্মগ্রহণ করা উচিত ছিল কোথায়? এই হলিউডে, বলিউডে, ঢালিউডে। হন বেটা, এই হলিউডের কোনো পরিচালক যদি আমাকে এই অবস্থা আমার এই দেহটা দেখতে, তাহলে আমি কনফার্ম যে তারা আমাকে হিরো হিসেবে কাস্ট করিয়ে ফেলাইতে।
না, এটা 100% সত্য, এর মধ্যে কোন তিল পরিমাণ ভুল নেই। যাই হোক, কারণ এই যে টাকা পয়সার একটা বিষয়।
ও ঠিক আছে, দেখতেছি
কি আর ডাগও নেন।
যে আজ ওই টাকা পকেটে পারছো, ওই একটা পকেটে ঢুকে ঢুকে টাকা পাইছো।
একটু আগে আপনি যে কথা কইছেন যে এই টাকা যদি আমি কখনো ফেরত চাই তাহলে তোর পার জোতা দিয়ে ফিরেই আমারে হেরো পাগল বানাস, আর আমার পক্ষে কি সম্ভব আপনার মতো একটা লোকের আমার পার জোতা খুললে পিড়াইয়া পাগল বানাই হাইরান?
তুমি হাবুবের নাম বাইসা মোরে আবার নয় ছয় বোঝাইতে আসো কিনা?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও হাবুর যাই জিজ্ঞাসা করো।
মারজানের লইয়ে তুই মন খারাপ করবি না, তুই লেখকে রাখ, এই মারজান তোর কাছে ফেরত আইবে।